চাঁপাইনবাবগঞ্জে তিন হাজার কৃষক প্রতিষ্ঠানের মাঝে কৃষি প্রণোদনা বিতরণ। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে খারিফ দুই মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রোপা আমন ধান বীজ ও রাসায়নিক সার, গ্রীষ্মকালীন পেঁয়াজ ফ্লোরো মেশিন, তাল, নারিকেল, লেবু, শীতকালীন পেঁয়াজ কন্দ, আম ও কাঁঠাল ফসলের আবাদ ও উৎপাদনের বৃদ্ধির লক্ষ্যে তিন হাজার দশ জন কৃষক ও প্রতিষ্ঠানের মাঝে বিনামূল্যে কৃষি প্রণোদনা বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা কৃষি অফিসের আয়োজনে উপজেলা পরিষদায়তনে এই কৃষি প্রণোদনা বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী। এতে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নয়ন মিয়া, উপজেলা পানি সম্পদ কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন ও উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা শাহিন আক্তার সহ অন্যান্যরা। শেষে তিনশো দশ জন কৃষকের প্রত্যেককে পাঁচ কেজি ধান বীজ, দশ কেজি ডিওপি সার, দশ কেজি এমপিও সার, দুশো কৃষককে শাকসবজি ও পঁয়তাল্লিশ কৃষককে পেঁয়াজ কন্দ সার, সত্তর প্রতিষ্ঠানকে তাল চারা, সতেরো প্রতিষ্ঠানকে নারিকেল চারা, একশো পঞ্চাশ কৃষককে লেবু চারা, এক হাজার নশো কৃষককে কাঁঠাল ও বেল আমের চারা, তিনশো পরিবারকে আম চারা ও আঠারো কৃষককে এয়ার ফ্লো মেশিন, পেঁয়াজ সংরক্ষণের মেশিন দেওয়া হয়।